আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তান, এবং গ্রুপ বি এর এই ম্যাচটার উপরই নির্ভর করছে তিনটা দলের ভাগ্য, শ্রীলঙ্কার, আফগানিস্তানের এবং বাংলাদেশের। দায়িত্বটা নিজের হাতে তুলে নেওয়ার এখনো সুযোগ রয়েছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার, কারণ এই ম্যাচের রেজাল্টের উপর ডিপেন্ড করছে সুপার ফোরে এই তিন দল থেকে কোন দুটো দল চলে যাবে সুপার ফোরে, যেখানে ইন্ডিয়া, পাকিস্তান তাদের জন্য অপেক্ষা করছে। এশিয়া কাপের এরকম একটা বিজনেস এন্ডে এসে আসলে বাংলাদেশকে নিয়ে আলোচনা না করে শ্রীলঙ্কা আফগানিস্তানকে নিয়ে কেন আলোচনা করছি তার বিষয়টা আপনারা সবাই জানেন ইতিমধ্যেই, কারণ বাংলাদেশ চাতক পাখির মতো চেয়ে আছে এই ম্যাচটার দিকে। এই ম্যাচটার উপরেই নির্ভর করছে অন্তত বাংলাদেশের ভাগ্যটা। এবারে এশিয়া কাপে তাদের যাত্রাটা কি শেষ হয়ে গেল, নাকি সুপার ফোরে আরও কিছু ম্যাচ খেলার সুযোগ তারা পাবে? সো এই কনটেক্সটে আসলে শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তান ম্যাচটা নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে বাংলাদেশের ভেতরেই। এসিসি যতটা না কন্টেন্ট দিয়েছে বা এসিসি যতটা না সেটা নিয়ে রিপোর্টিং করছে বা প্রিভিউ করছে, তার চেয়ে বেশি বাংলাদেশ নিয়ে আমার মনে হয় মেতে রয়েছে এই ম্যাচটা নিয়ে পার্টিকুলারলি, কারণ বাংলাদেশের এই যে অবস্থা সেটার পেছনে এই ম্যাচটার বিরাট বড় একটা ভূমিকা রয়েছে। এবং বাংলাদেশ অবশ্যই সুপার ফোরে চলে যেতে পারবে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে আজকে হারিয়ে দেয়, এবং আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারায় সেটার ব্যবধানটা হতে হবে এতই বড় যেন বাংলাদেশের নেট রান রেট শ্রীলঙ্কার উপরে থাকে এবং সেভাবে করেও বাংলাদেশ সুপার ফোরে যেতে পারে। সো এই ধরনের সমীকরণকে সামনে রেখে আসলে শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তানের এই ম্যাচটার যদি প্রিভিউ করতে চাই, সেই জায়গাটাতে বেশ কিছু ফ্যাক্টর আমার চোখের সামনে এসেছে এবং সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম যে ফ্যাক্টর সেটা হচ্ছে একে অপরের মুখোমুখি হয়েছে শ্রীলঙ্কা আফগানিস্তান 8 বার। পরিসংখ্যানগত দিক থেকে সেই জায়গায় শ্রীলঙ্কা এগিয়ে আছে অবশ্যই। 5 বার তারা জিতেছে আফগানিস্তানের এগেনস্টে, আফগানিস্তান তারা 3 বার জিতেছে শ্রীলঙ্কার এগেনস্টে। এবং আমরা যদি ইউএইতে যে খেলাগুলো হয়েছে সেটার দিকে যদি তাকাই, টি-20 ইন্টারন্যাশনাল ইউএইতে খেলা হয়েছে দুইবারের আগে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে, এবং সেখানে আবার 1-1-এর সমতায় রয়েছে দুটো দলের মধ্যেই। 2022 সালে টি-20 ফরম্যাটে ইউএইতে এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে আফগানিস্তান গ্রুপ পর্বে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছিল, তবে সুপার ফোরে গিয়ে আবার আফগানিস্তান শ্রীলঙ্কার কাছে হেরে যায়। সুতরাং সেই জায়গাটাতে 1-1-এর সমতায় আছে। পরিসংখ্যানগত দিক থেকে আমরা একটা ক্ল্যারিটি পেলাম যে obviously Sri Lanka being the better team, 5 বার জিতেছে তারা আফগানিস্তানের এগেনস্টে, আফগানিস্তান জিতেছে 3 বার। নিউট্রাল ভেন্যুতে বা ইউএইতে একবার একবার করে দুই দলের একটা করে জয় রয়েছে। এবং এখন আমরা যদি চলে যাই ওভারঅল শ্রীলঙ্কা আফগানিস্তান রিসেন্ট পাস্টে কি করেছে সেই বিষয়ে, তাহলে খুব ইন্টারেস্টিং একটা জিনিস আমাদের চোখের সামনে চলে আসবে। বিগত 4টা ম্যাচের কথা বলতে পারি, 2023-এ একটা এবং 2025-এ এসে বাকি 3টা। এই যে 4টা ম্যাচের কথা বলছি, এই 4টা ম্যাচে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান লড়াই করেছে, সেখানে আগে ব্যাট করা দল জিতেছে প্রত্যেকবার।
আফগানিস্তান নিয়ে আমি এর আগেও কিছু ভিডিওতে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে তারা আসলে এমন একটা দল যাদের মূল শক্তি তাদের বোলিং, এবং সে কারণেই দেখা যায় উইকেটের ধরন যেমনই হোক, দিনে খেলা হোক কিংবা রাতে খেলা হোক, আফগানিস্তান সবসময় চায় আগে ব্যাট করতে, এবং আগে ব্যাট করলে একটা ডিস্টিংক্ট অ্যাডভান্টেজ তারা পেয়ে যায়, কারণ একটা টার্গেট তারা সেট করার সুযোগ পায় এবং সেই টার্গেট সেট করার জন্য খুব একটা বেশি চিন্তা তাদের করতে হয় না যে কোথায় গিয়ে আমরা থামবো বা কতটুকু টার্গেট আমরা রাখলে জয়ের জন্য কাজটা সুবিধার হবে। কারণ আফগানিস্তানের বোলিং অ্যাবিলিটি এতই ভালো, যে কোনো ধরনের একটা টার্গেটকেই কিন্তু তারা খুব বড় বানিয়ে ফেলতে পারে যদি আগে ব্যাট করে কিছু একটা তারা দাঁড় করাতে পারে শ্রীলঙ্কার এগেনস্টে। এবং আফগানিস্তানের রিসেন্ট হিস্ট্রিতেও আমরা দেখছিলাম যে অন্তত 60% ম্যাচ তারা আগে ব্যাট করেই জিতেছে এবং যখন পরে ব্যাট করেছে তখন সেই পার্সেন্টেজটা নেমে এসেছে ওই 47-48%। এবং সেটা কেন হয়েছে? আফগানিস্তান যেসব ম্যাচ পরে ব্যাট করে জিতেছে সেখানেও তারা 150 ঊর্ধ্ব রান কিন্তু খুব কমই চেস করে জিততে পেরেছে। এই জায়গাটাতে শ্রীলঙ্কা একটা ডিস্টিংক্ট অ্যাডভান্টেজ হয়তো পেয়ে যেতে পারে যদি তারা আফগানিস্তানের এগেনস্টে 150 প্লাস একটা স্কোর করতে পারে আগে। তবে আগে ব্যাট করার যে সিদ্ধান্ত সেটা তো আর র্যান্ডমলি নেওয়া হবে না, অবভিয়াসলি টসের উপর নির্ভর করবে অনেকটাই ভাগ্য। এবং টস যদি আফগানিস্তান জেতে, আপনি 100 ভাগ নিশ্চিত থাকতে পারেন তারা আগে ব্যাটিংটাই চুজ করবে। উইকেটের ধরন যেমনই হোক, শুরুতে ব্যাটিং করা যতই কঠিন হোক, তারা আগে ব্যাটিংই নিতে চাইবে এবং তাদের এগেনস্টে জেতার যে টোটকাটা সেটা বাংলাদেশ গত ম্যাচে দেখিয়ে দিয়েছে। লিটন কুমার দাস, তার কপাল ভালো ছিল, তিনি টস জিতেছিলেন এবং বাংলাদেশ আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও বাংলাদেশের প্রিপারেশন কিন্তু এই এশিয়া কাপের বিল্ড আপে ছিল চেস করে জেতার প্রিপারেশন। নেদারল্যান্ডসের এগেনস্টে তারা দুইবার রান চেস করে জিতেছে, শ্রীলঙ্কার এগেনস্টে, পাকিস্তানের এগেনস্টেও ঠিক সিমিলার একটা টেমপ্লেট এসেছিল বাংলাদেশের সামনে, যেখানে বাংলাদেশ আসলে একটা রান ডিফেন্ড করেছে। সো আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ যখন টসে জিতলো তারা একেবারে আগে ব্যাটিংটা নিয়েছে, not because বাংলাদেশের ব্যাটিং শক্তিশালী এবং not because Bangladesh খুব কনফিডেন্ট ছিল যে এই উইকেটে কিভাবে তারা ব্যাট করবে, কত রান তারা সেট করবে। অনলি রিজন বাংলাদেশ টসে জিতে আগে ব্যাটিং নিয়েছিল যেন আফগানিস্তান আগে ব্যাট না করতে পারে। এতটাই বায়াসড আফগানিস্তান আগে ব্যাট করার ক্ষেত্রে যে যে কোনো দল আফগানিস্তানের সঙ্গে যখন টি-20 ম্যাচে টসে জেতে তখন তারা আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তানকে ব্যাকফুটে ফেলে দেওয়ার জন্য। এবং বাংলাদেশ 150-এর উপর রান করতে পেরেছিল, যেটা বাংলাদেশের জন্য যথেষ্ট হয়েছিল। 8 রানের একটা জয় বাংলাদেশ পেয়েছে আফগানিস্তানের এগেনস্টে এবং এই এশিয়া কাপে এখনো পর্যন্ত তারা টিকে রয়েছে। সুতরাং ইকুয়েশন কি বলছে? শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের শেষ যে 4 ম্যাচের কথা বলছিলাম সেখানে বলেছি যেই দল আগে ব্যাটিং পেয়েছে সেই দলে জিতেছে। তার মধ্যে দুইবার আফগানিস্তান আগে ব্যাট করতে পেরেছিল, দুইবারই তারা শ্রীলঙ্কার এগেনস্টে জিতেছে। আবার শ্রীলঙ্কা যখন আগে ব্যাট করার সুযোগ পেয়েছে দুইবার, তারাও সেই ম্যাচগুলো জিতেছে। জেতার ব্যবধানগুলো দেখেন, একটা ম্যাচে শুধু 72 রানের জয় শ্রীলঙ্কা পেয়েছিল, that was a very very big win. এছাড়া বাদবাকি জয়গুলো আফগানিস্তান যে দুটো জয় পেয়েছে খুব কম রানের ব্যবধানে, শ্রীলঙ্কা শেষ যে ম্যাচটা জিতেছে খুব কম রানের ব্যবধানে, অর্থাৎ ম্যাচটা কিন্তু খুব ক্লোজ হতে পারে। সো এই জায়গায় আসলে এই দুই দলের মধ্যে কে বেশি শক্তিশালী সেটা নির্ধারণ করা খুব কঠিন একটা ব্যাপার হবে। তবে একটা ইগোর ব্যাপার রয়েছে। আপনি রাসেল আর্নল্ডের কথা শুনেছেন কিনা জানি না, বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান ম্যাচটা শেষ হওয়ার পর রাসেল আর্নল্ড সেই ম্যাচে ধারাভাষ্যে ছিলেন।
ম্যাচ শেষে তাকে সাংবাদিকরা ঘিরে ধরেছিলেন, তাকে জিজ্ঞাসা করেছিলেন যে শ্রীলঙ্কা কি বাংলাদেশের কথা মাথায় নিয়ে খেলবে কিনা বা তারা বাংলাদেশকে সঙ্গে নিয়ে সুপার ফোরে যেতে চায় কিনা। একটুখানি আমার মনে হয় নোভিস লেভেলের কোয়েশ্চেন ছিল সেটা, ইমোশন বেসড একটা কোয়েশ্চেন ছিল এবং রাসেল আর্নল্ড আসলে খুব লজিক্যালি এটার জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে শ্রীলঙ্কা তাদের নিজেদেরকে নিয়ে ভাবছে, তারা বাংলাদেশকে নিয়েও ভাবছে না, আফগানিস্তানকে নিয়েও ভাবছে না, শ্রীলঙ্কা তাদের অবস্থানটা নিয়ে চিন্তা করছে এবং সেই জায়গা থেকে অবভিয়াসলি শ্রীলঙ্কা চাইবে শেষ ম্যাচটাও জিততে, কারণ সেই ম্যাচটা জিততে পারলেই তারা সুপার ফোরে চলে যাবে খুব সহজে এবং একটা কনফিডেন্স নিয়ে তারা চলে যাবে এবং তাদের একটা ইগোরও ব্যাপার এটা। শ্রীলঙ্কা অবভিয়াসলি আফগানিস্তানের কাছে হেরে সুপার ফোরে যেতে চাইবে না, সেটা কোনো সময় তাদের অপশন নয়, জেতাটাই তাদের option. But what if Afghanistan শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়? কারণ আজকের ম্যাচে কিন্তু ডেসপারেট বেশি থাকবে আফগানিস্তান, তাদের জন্য জয় ছাড়া বিকল্প নেই। শ্রীলঙ্কার জন্য কিন্তু যদি তারা হেরেও যায় সেই ক্ষেত্রেও বেটার নেট রান রেট নিয়ে তারা সুপার ফোরে যেতে পারবে। সুতরাং সেই অপশনটা তাদের সামনে রয়েছে, সেই ইকুয়েশনটা তাদের সামনে রয়েছে। আফগানিস্তানের সামনে জয় ছাড়া আর কোনো ইকুয়েশনই সামনে নেই এবং এটাই বাংলাদেশের জন্য খুবই ডেট্রিমেন্টাল হবে। এখন শ্রীলঙ্কা আফগানিস্তানের ক্ষেত্রে যদি বলি, আমরা একটু তাদের লাইন আপস নিয়ে কাটাছেড়া করতে পারি। শ্রীলঙ্কা দলটায় আপনি দেখবেন মাহেশ থিকশানা রয়েছেন, হাসারাঙ্গা ফিরে এসেছেন, যেটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। আমার মনে হয় বোলিংয়ে আপনি যতই বলেন জেফ্রি ভ্যান্ডারসে আছেন, হাসারাঙ্গা ডেফিনেটলি একটা বেটার অপশন বোলিংয়ের ক্ষেত্রে যদি চিন্তা করি। ইভেন ব্যাটিংয়ের ক্ষেত্রেও হাসারাঙ্গা কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করেন। হংকংয়ের সঙ্গে হারতে থাকা ম্যাচটা শ্রীলঙ্কা যে জিতে বেরিয়ে এসেছে সেটার পেছনেও কিন্তু হাসারাঙ্গার ব্যাটিংয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল শেষ দিকটায় এসে। সুতরাং শ্রীলঙ্কা আমার কাছে মনে হয় কাগজে কলমে যদি আমরা চিন্তা করি অ্যাট পার উইথ আফগানিস্তান সেটা বলা যায়। শ্রীলঙ্কারও যথেষ্ট পরিমাণ মিস্ট্রি বোলিং অপশনস রয়েছে, তাদের পেস বোলাররা যারা, অন্তত আমি বলবো আফগানদের থেকে বেটার পেস বোলিং ইউনিট শ্রীলঙ্কার আছে। নুয়ান থুসারা থেকে শুরু করে আপনি মাথিসা পাথিরানার কথা বলতে পারেন, এই দুজনই বেশ ভালো বোলিং করছেন। দুষ্মন্থা চামিরা খুব ভালো ফর্মে আছেন, দাসুন শানাকাও পেস বোলিংটা করতে পারেন। এবং সেই সাথে বোলিং অপশনের দিকে যদি তাকায় সেখানে মাহিশ থিকশানা রয়েছেন, সেখানে ওয়ানিন্দু হাসারাঙ্গা রয়েছেন। এই দুজন মিলে কিন্তু অনেক ধরনের সমস্যায় ফেলতে পারেন প্রতিপক্ষকে। কামিন্দু মেন্ডিস আছেন যিনি দু হাতে বল করতে পারেন, চারিত আসালাঙ্কা রয়েছেন যিনি অফ স্পিনটা করতে পারেন। সুতরাং Sri Lanka looks like a very very balanced team. শুধুমাত্র বড় সমস্যা হচ্ছে তাদের ব্যাটিংটা, কারণ সেখানে টপ থ্রি যদি রান না পায় তারপর কিন্তু ব্যাটাররা খুব একটা বেশি ফ্লারিশ করতে পারেননি এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত, এবং সেটাই তাদের মূল সমস্যার জায়গা রয়ে গেছে। রিসেন্ট পাস্টে জিম্বাবুয়ের সঙ্গেও 80 রানে অল আউট হয়ে যাওয়ার একটা দুঃসহ স্মৃতি কিন্তু এই শ্রীলঙ্কা দলটার রয়েছে। হংকংয়ের সঙ্গেও তাদের ব্যাটিংটা কিন্তু খুব একটা বেশি কনভিন্সিং ছিল না, যেটা তাদের জন্য একটা দুশ্চিন্তার কারণ বটে। এবং এই ব্যাপারগুলোকেই শ্রীলঙ্কা সলভ করতে চাইবে আফগানিস্তানের সঙ্গে গ্রুপ বি এর এই ম্যাচটাতে। এবং শ্রীলঙ্কা যদি তাদের সবগুলো কার্ডস ঠিকমতো খেলতে পারে, সেই জায়গায় আমার কাছে মনে হয় আফগানিস্তানের জন্য কাজটা খুব একটা সহজ হবে না এবং ডেসপারেট আফগানিস্তান ফাম্বল করেও ফেলতে পারে।
আপনারা বড় বড় ইভেন্টগুলোতে দেখবেন আফগানিস্তান কিন্তু এশিয়া কাপে কোনোবারই ফাইনালে যেতে পারেনি, সুপার ফোরের বিয়ন্ডে যেতে পারেনি। আপনি বলতে পারেন টি-20 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে তারা গিয়েছিল, তবে ইকুয়েশনটায় তাদের সঙ্গে বাংলাদেশ ছিল এবং সে কারণে বোধহয় তারা সহজে উতরে যেতে পেরেছে সেমিফাইনালে। এবং সেমিফাইনালে গিয়েও আপনি দেখেছেন কি আসলে করেছে আফগানিস্তান, তারা কিন্তু পারফর্ম করতে পারেনি। সুতরাং শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচটাতে আমি অন্তত শ্রীলঙ্কাকে এগিয়ে রাখবো কাগজে কলমে, কারণ তাদের সেই টেম্পারমেন্টটা রয়েছে, তাদের সেই অভিজ্ঞতাটা রয়েছে এই ধরনের ক্রাঞ্চ ম্যাচ থেকে বেরিয়ে আসার। এবং আফগানিস্তান যেহেতু তাদের একটাই প্ল্যান, আগে ব্যাট করো তারপর সেই রানটা ডিফেন্ড করো, একবার যদি তাদেরকে সেই প্ল্যান থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা ম্যাচের মধ্যে একটা ডিসঅ্যাডভান্টেজেস পজিশনে চলে যেতে পারে। আফগানিস্তানের ব্যাটিংটা তাদেরও একটা বড় শঙ্কার জায়গা। রহমানুল্লাহ গুরবাজ এখনো ফর্ম ফিরে পাচ্ছেন না, ইব্রাহিম জাদরান, সেদিকুল্লাহ আতাল তারা কিন্তু ফর্ম ফিরে পাচ্ছেন না। এই জায়গাগুলোতে তারা স্ট্রাগল করছে, মিডল ওভার্সে তারা স্ট্রাগল করছে, মোহাম্মদ নবী একটা অফ ফর্ম কাটাচ্ছেন। এই সুযোগটা শ্রীলঙ্কা ডেফিনেটলি নিতে হবে এবং বাংলাদেশের সমর্থক হিসেবে আমাদেরও চাওয়া থাকবে যেন আজকের দিনটা অন্তত তাদের না হয়, আজকের দিনটা যেন শ্রীলঙ্কার হয়, শ্রীলঙ্কা যেন ম্যাচটা জেতে, আমাদেরকে যেন একটু শান্তিতে সুপার ফোরটায় যাওয়ার একটা সুযোগ তারা তৈরি করে দেয় এটার পাশাপাশি। তবে একজন প্লেয়ারের কথা আমি বলতে চাই যিনি এই স্কোয়াডটার মধ্যে রয়েছেন, শ্রীলঙ্কার এই স্কোয়াডে, তার নাম হচ্ছে দুনিথ ওয়েল্লালাগে, একজন প্রপার বাহাতি অর্থোডক্স স্পিনার। তিনি যদি ইনক্লুডেড হন এই দলটায় আমি খুব একটা অবাক হব না, কারণ আফগানিস্তানে ভর্তি হচ্ছে ডানহাতি ব্যাটার এবং গত ম্যাচটায় নাসুম যে কাজটা করেছেন সেটা দেখে নিশ্চয়ই শ্রীলঙ্কা চিন্তা করছে যে তাদের টিম কম্বিনেশনে যদি ওয়েল্লালাগেকে নিয়ে আসা যায়, তার বাহাতি স্পিনটা আফগান ব্যাটারদের এগেনস্টে খুব ভালো কাজে লাগলেও লাগতে পারে। এছাড়া কামিন্দু মেন্ডিস আজকে হয়তো বোলিংয়ের সুযোগ পাবেন, কারণ তার যেই দু হাতে বোলিং করার ব্যাপারটা, বাহাতি অর্থোডক্স স্পিন, সেটাও শ্রীলঙ্কা ডেফিনেটলি কাজে লাগাতে চাইবে। আমি আমার পয়েন্ট থেকে বলবো অন্তত শ্রীলঙ্কা যদি আপনারা চিন্তা ভাবনা করতে থাকেন খুব ভালো মতন, আফগানদেরকে অ্যানালাইজ আপনারা করে থাকেন, সেক্ষেত্রে আপনারা দুনিথ ওয়েল্লালাগের ব্যাপারটা মাথায় রাখবেন, তাকে হয়তো ইনক্লুড করতে পারেন। ইভেন থিকশানার জায়গায়ও যদি ইনক্লুড করেন, আমি বলবো যে একটা পজিটিভ মুভ হতে পারে, কারণ ওয়েল্লালাগে ব্যাট হাতেও খানিকটা এফোর্ট বা সাপোর্ট তিনি দিয়ে যেতে পারবেন শ্রীলঙ্কাকে। যাই হোক, ম্যাচের রেজাল্ট যাই হোক, আজকে রাতের মধ্যে আমরা জেনে যাব বাংলাদেশের ফেটটা কি, কোন দুটো দল গ্রুপ বি থেকে যাচ্ছে সুপার ফোরে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবভিয়াসলি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। কমেন্ট করে জানাতে ভুল করবেন না আপনাদের কি ধারণা এই ম্যাচে আসলে রেজাল্টটা কেমন হতে পারে, আফগানিস্তান না শ্রীলঙ্কা, কোন দল জিতবে এবং কার জেতার সম্ভাবনা আপনি বেশি দেখছেন এই ম্যাচটাতে অন্তত। ভালো থাকবেন সবাই।